দাদার মতন এই ভুলটা করো না, আনলক প্রোফাইলটাকে লক করে দিও না। তোমরা যদি লক করে দাও তাহলে তোমাদের প্রফেশনাল মোডটা চলে যাবে। তো তুমি আমার ভিডিও দেখে ঠিক করেছিলে নাকি?
হ্যাঁ, তোমার ভিডিও লক হয়ে গেছে।
আর ঠিক করতে গিয়ে লক হয়ে গেছে। তো প্রোফাইলটা ঠিক ছিল, কিন্তু আমার ভিডিও দেখে করতে গিয়ে লক করে ফেলেছে। তো এরকম ভুল অনেকেই করছো। তো কিভাবে কি করেছি সেগুলো দেখো, স্টেপ বাই স্টেপ তোমরা বাড়ি বসে করে নাও। প্রফেশনাল মোড অন করার জন্য প্রথমেই দেখে নিতে হবে যে তোমাদের প্রোফাইলটা লক আছে কি আনলক। তার জন্য থ্রি ডটে ক্লিক করবে আর নিচে দেখতে পাচ্ছ টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনটা শো করছে না। এখানে লেখা আছে professional mode is not available when you have lock your profile. মানে তুমি যদি প্রোফাইল লক করে রাখো তাহলে ওই টার্ন অন প্রফেশনাল মোডটা অন করতে পারবে না। তো তার জন্য তোমাদেরকে প্রোফাইলটাকে আগে আনলক করতে হবে। তো কিভাবে কি করছি দেখো, উপরে দেখো আনলক প্রোফাইল, ওখানে ক্লিক করো আর তারপরে আবার আনলকে ক্লিক করো। আর এখানে নিচে দেখো আনলক your প্রোফাইলে ক্লিক করলেই তোমাদের প্রোফাইলটা আনলক হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি থ্রি ডটে ক্লিক করে ভিউ অ্যাজে ক্লিক করে দেখাই যে প্রোফাইলটা আনলক হয়েছে কি না। তো এই যে ভিউ অ্যাজ, এখানে ক্লিক করব, তারপরে দেখতে পাচ্ছ এখানে প্রোফাইলটা আনলক হয়ে গেছে আর এখন অ্যাড ফ্রেন্ড শো হচ্ছে। এবারে প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে অন করতে হবে যাতে ফলো বাটন শো হয়। তার জন্য এই যে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করব, তারপরে আবার টার্ন অনে ক্লিক করব আর এখানে এই অপশানগুলো খুলে যাবে। আর তখন তোমাদেরকে নেক্সট ক্লিক করতে হবে, আবার নেক্সটে ক্লিক করতে হবে আর এখান দিয়ে পাবলিক রেখে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে কনফার্ম করে এখানে আবার যে অপশানটা আসলো নিচে নেক্সট, নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে আবার নেক্সটে ক্লিক করো। তারপরে এই যে অপশানটা চলে আসলো তখন তোমাদেরকে স্কিপ করে দেবে বা নেক্সটে ক্লিক করে দেবে। আমি স্কিপ করে দিলাম। তারপর গো টু প্রফেশনাল মোডে ক্লিক করবে। আর এখন আমাদের যে নর্মাল প্রোফাইল ছিল সেটা এখন প্রফেশনাল মোডে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা এই পেজ দিয়ে টাকা ইনকাম করতে পারবো। এবারে এখানে একটু লক্ষ্য করো, এই যে ফ্রেন্ডসের অপশন শো হচ্ছে, এখানে একটু রিফ্রেশ করার পরে এটা তোমার ফলোয়ার্স অ্যান্ড ফলোয়িং শো হচ্ছে, মানে প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। একদম নিখুঁতভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা নর্মাল প্রোফাইলকে পেজে কনভার্ট করবে আর তোমরা টাকা ইনকাম করতে পারবে। তো এই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমাকে ফলো করে নাও, কারণ অনেকেই আমাকে ফলো করছে না, কিন্তু আমার কমেন্ট বক্সে এসে বলছে দাদা আমার এই প্রবলেমটা ঠিক করে দাও, ওই প্রবলেমটা ঠিক করে দাও। তো আমাকে ফলো করে রাখো, তাহলে এরকম ভিডিও তোমাদের জন্য আরও আনবো, তোমরা বাড়িতে বসেই ঠিক করতে পারবে।